বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের আজ 30তম দ্বিবার্ষিক কেন্দ্রে আমরা এখানে উপস্থিত আছি। তো এখানে অনেক শিল্পীরা এখানে অনেক কিছু বানিয়েছে। এখানে ওরা ওদের এখানে যেগুলো কিছু বানিয়েছে আমরা এখানে এসে আপনাদেরকে সব কিছু দেখাবো। তো এখানে সবচেয়ে বড় এখানে মালেগড় টিলা আর করিমগঞ্জের এখানে মালেগড় টিলা, এখানে আইফেল টাওয়ারও এখানে বানানো হয়েছে। তো এখানে যে বানিয়েছে এখানে যে আইফেল টাওয়ার এবং মালেগড় টিলা, তো সুজয় দত্তের কাছ থেকে জেনে নেব যে উনি কিভাবে এগুলো এত কম সময়ের মধ্যে নির্মাণ করেছেন। নমস্কার দাদা।
হ্যাঁ, আপনারা আইসুন, এই আমি মাতৃভাষায় এই কথা বলছি, আপনারা আইসুন, আপনাদের যথেষ্ট ধন্যবাদ। এটা বঙ্গ সাহিত্য সম্মেলন ও সংস্কৃতি সম্মেলনের প্রদর্শনী কমিটির আমি একজন কনভেনার এবং এটা আমরা ইয়ে করছি, অর্গানাইজ করার চেষ্টা করছি। এবং এখানে আছে ইতিহাসের উপরে, বাংলার কৃষ্টি এবং সংস্কৃতির উপরে লিটিল ম্যাগাজিন, লায়ন্স ক্লাবে একটা স্টল দিছে, তারপরে এদিকে ভাস্কর্য এবং স্কাল্পচার এইসবও আছে। আর এটা হলো গিয়ে হ্যান্ডিক্রাফটের। আচ্ছা, আমি এখানের মধ্যে বানাইছি, অন্যদের সঙ্গে আমিও শিল্পী হিসাবে পার্টিসিপেট করছি দীর্ঘদিন পরে। আমি আগে অনেক জিনিস বানাইছিলাম, আপনারা হয়তো মনে আছে যারা আমাদের 10 বছর বা 15 বছর আগের থেকে চিনুন। আমি করিমগঞ্জ কলেজের মডেল, গভর্নমেন্ট স্কুলের মডেল, পাবলিক স্কুলের মডেল, এরপরে দিল্লির জামা মসজিদ, হায়দ্রাবাদের চারমিনার, রঙ্গর, কারেঙ্গর, শিবসাগরের অনেক জিনিস আমি আগে এক্সিবিশনে দিতাম। মধ্যে অফিসের কার্যক্রমে ব্যস্ত হয়ে গেছিলাম, গত 10-12 বছর কোনো কিছু তৈরি করতে পারছি না। এইবার আমি এই এক্সিবিশনের লেগে আমি এই মডেলটা বানাইছি, মালেগড়ের শহীদ স্মৃতি। 1897 সিপাহী বিদ্রোহের সময় এখানে যুদ্ধ হয়েছিল ভারতীয় স্বাধীনতা সংগ্রামী এবং ইংরেজদের মধ্যে। ইংরেজের মেজর বিং এখানেও মারা গেছিল। এরপরে ভারতীয় সেনারা অবশেষে ইংরেজরা পরাজিত করছিল ভারতীয় সেনা, এবং সেইটার একটা স্মৃতি রয়ে গেছে ভবিষ্যতে। আমি সরকারের কাছে এবং অনেকের কাছে যারা আছেন করিমগঞ্জের অগ্রণী ব্যক্তিরা, তারা যাতে এই জিনিসটা আমাদের করিমগঞ্জের একটা দ্রষ্টব্য বস্তু, এখানে যেন টুরিস্টরা বেশি করে এটার ব্যবস্থা করুন, এটার লেগে আমি আবেদন রাখলাম। আর এটা দেখুন আইফেল টাওয়ার। আইফেল টাওয়ার সম্পর্কে আমি কই, এটা আমি প্রথম বঙ্গ সাহিত্য এক্সিবিশনে এটা আমি দিছিলাম এবং সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি, বাঁশ এবং পিচবোর্ড দিয়ে তৈরি। এবং এটা যে সময় বানাইছিলাম সেই সময় ইন্টারনেট আসিল না। আমি ওখানে যেমন গুগল টুগুল সার্চ করি অনেক ফটো টটো পাওয়া যায়, সেই সময় আমি শুধু এটা পোস্টার দেখিয়া বানাইছিলাম। গভর্নমেন্ট স্কুলের জুবিলি হয়েছিল, সেন্টিনারি জুবিলির সময় এটা প্রদর্শন করছিলাম। চিফ সেক্রেটারি আসলা অরুণোদয় ভট্টাচার্য, তাইনটা দেখে খুব ভালো লাগছিল। আমার তাই জিজ্ঞাসলা, তুমি কোনোদিন ফ্রান্সও গেছো নি? আমি বলছি না। কইছেন তান কইছেন বলে তাইন গেছলা, খুব ভালো লাগছে তান এটা। এরপরে এই জিনিসটা আরেকটা ইয়ে আছে, আমি এটা ফটোটা ফাটাইছিলাম, তখনের ফ্রান্সের প্রেসিডেন্ট আসলা জাক শিরাক। আমি পোস্ট করিয়া ফটো পাঠাইছিলাম এটা, সেইখান থেকে আমার ফ্রেঞ্চ ভাষায় রিপ্লাই আইছিল, তান সেক্রেটারি আমার রিপ্লাই দিছিলা যে এটা সুন্দর হয়েছে কইয়া। আমার খুব ভালো লাগছে সেই সময়। আমি তো ফ্রেঞ্চ ভাষা ভাষা জানি না, পরে আমি এটা ট্রান্সলেট করাইছি, এটা হচ্ছে জানলাম, এটা উত্তরটা দিছি আর কি। আচ্ছা যাই হোক, আমি আপনারা আইসুন এবং আমাদের এক্সিবিশন চলে এবং প্রত্যেক দর্শকদের কাছেও আমি অনুরোধ করলাম আপনারা এই এক্সিবিশনটা দেখুন, আমাদের বরাক উপত্যকা সাংস্কৃতিক সম্মেলনটা যাতে সফল হয় এটাই আমি কামনা করি।
শুনলেন উনি এত সময় কি বললেন? তো হ্যাঁ, আমিও বলছি আপনাদেরকে যে এখানে আসুন, এসে আপনারা সবাই এখানে যে এক্সিবিশন চলছে আপনারা এসে এখানে দেখতে পারবেন, বা আপনারা যদি আসুন তাহলে ওনাদের কাছ থেকেও যদি কিছু ক্রয় করে নিন তাহলে ওনারাও কিছু সাহস পাবেন, ওনারাও খুশি হবেন। তো আজকে বরাক উপত্যকার বঙ্গ সাহিত্যের আজ তৃতীয় দিন। তো আরও আছে এখানে অনেক স্টল আছে, তো আমি যাচ্ছি আরো সামনে, ওদের কাছ থেকেও জেনে নেব যে ওরা কি কি বানিয়েছে এখানে, এত সুন্দর সুন্দর করে কতগুলো জিনিস সাজিয়ে রেখেছে। হ্যাঁ, আপনারা দেখে নিন, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, ওখানে অনেক সুন্দর সুন্দর করে জিনিসগুলো বানিয়ে এখানে সাজিয়ে সাজিয়ে রাখা হয়েছে। তো আপনাদের কাছে আমিও এখানে বলছি যে আপনারাও আসুন, এখানে এক্সিবিশনে আসুন, এসে আপনারাও দেখুন এখানে। আপনারা যদি না আসুন তাহলে আপনারাও তো দেখতে পারবেন না কি কি বানানো হয়েছে। তো এখানে আরেকজন উপস্থিত আছেন, উনার নামটা শায়দ আমি জানি না, তো আপনার নামটা কি? হ্যাঁ, উনার নাম স্পন্দন মুখার্জি। তো উনাকে জিজ্ঞেস করবো যে এখানে যে এতগুলো জিনিস সাজিয়ে রাখানো হয়েছে, তো বাংলা ভাষার উপরে যদি আপনি কিছু এখান থেকে কিছু বলুন।
হ্যাঁ, এই বঙ্গ সাহিত্যের এই 3 দিনের অধিবেশনে আমরা করিমগঞ্জ কলেজের ছাত্রছাত্রীরা এখানে সবকিছু উপস্থাপনা করছি। এখানে যা যা উপস্থাপনা করা হয়েছে তার মধ্যে বাংলা কৃষ্টি ও সংস্কৃতিকে আমরা তুলে ধরেছি।
বাংলাদেশের মানে অধুনা বাংলাদেশের যত সমস্ত বাঙালির ঘরে ব্যবহৃত যা যা জিনিসপত্র এখানে আছে তা সব আমরা এখানে এনে সাজিয়ে রেখেছি, যাতে করিমগঞ্জের যতজন আছে এখানে এসে দেখতে পারে জিনিসগুলো।
বাংলা ভাষা মানেই তো আমাদের সিলেটি ভাষা না, তাহলে আপনিও সিলেটিতে বলতে পারেন, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ, আমরা সব চেষ্টা করছি আর কি, সবাই মিলিয়া যা যা জিনিস আমরা আনতে পারি এটা সব আমরা কলেজে আসলো, কলেজ থেকে আমরা এখানে কালেকশন করিয়া এখানে আনিয়ে সাজাইছি সব। করিমগঞ্জ কলেজের প্ল্যাটিনাম জুবিলিতেই এগুলো সব আমরা করছিলাম। এটার একটা মিনি মডেল আমরা এখানে তুলিয়া ধরছি আর কি, সবকিছু কালেকশন করিয়া যা যা জিনিস আছে সব আমরা বাঙালি হোক স্থানীয় সব ধরনের সংস্কৃতিরে তুলিয়া ধরছি আমরা আলটিমেটলি। এখানে পিঠাপুলি থেকে শুরু করিয়া ঘরে ব্যবহৃত যত সমস্ত ছোটখাটো জিনিস যা যা আছে সব এখানে আছে একদম। এমনকি এমন জিনিসও আছে যা আজকাল দেখা যায় না, লুপ্ত হয়ে গেছে, ওইসব জিনিসও এখানে তুলিয়া ধরা আছে, আপনারা দেখাইতে পারবে সবাই।
ঠিক আছে, ধন্যবাদ। তো আপনারা সবাই দেখুন, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তো আমরা এখন যাচ্ছি নেক্সট স্টলে, দেখি ওনারা কি কি বানিয়েছেন। আমরা আমাদের যথাসাধ্য মতো চেষ্টা করব এখানে যা যা আছে সবকিছু তুলে ধরার আপনাদের সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখানো হচ্ছে যে এখানে কি কি বানিয়ে রাখা আছে। এখানে বইও আছে অনেক কিছু। তো 30তম দ্বিবার্ষিক কেন্দ্রীয় অধিবেশনে লিটল মেঘ প্রদর্শনী, লিটল মেঘ প্রদর্শনীতে এখানে অনেক বইও আছে এখানে। তো আপনারা যদি আসুন তাহলে এখানে দেখতে পারবেন এখানে কি কি বই আছে, আপনারা এখান থেকে এসে ক্রয় করে নিয়ে যেতে পারেন, তাহলে উনাদেরও আস্থাটা আরো বাড়বে। তো আমি সুজয়ধরকে রিকোয়েস্ট মানে বলছি যে এখানে তো অনেক স্টল আছে, তো উনি যদি একটু পরিচয় করিয়ে দিন ভালো হবে। এখানে লায়ন্স, হ্যাঁ, এখানে লায়ন্স ক্লাবের এক্সিবিশনের স্টল আছে। তো আমি ওই দিদির কাছ থেকে জানবো যে দিদি এখানে কি কি আছে।
হ্যাঁ, আমাদের এখানে ব্লাউজ, মশারি, পান ঢাকনি, আসন, জামা, খাওয়ার জিনিস, সন্দেশ, মালপোয়া, লাড্ডু এগুলো আছে।
বাবা, এতগুলো বানিয়ে এখানে এনেছেন। তো আপনারা দেখছেন এখানে অনেক কিছু বানিয়ে রাখা হয়েছে, এখানে পান ঢাকনিও আছে, সব কিছু ব্লাউজ আছে। তো আপনারাও আসবেন এখানে, এখানে এসে দিদির কাছ থেকে কিছু ক্রয় করে নিয়ে যাবেন, তাহলে উনারও একটু খুশি হবেন বা উনারও একটু আস্থা বাড়বে, যাতে নেক্সট এক্সিবিশন তো আরও হবে, উনিও যাতে এই আশা করে আরও এক্সিবিশনে যেতে পারেন। তো আমি এখন আরেকজনের কাছে এসেছি, উনার নাম অমিতাভ চৌধুরী। তো অমিতাভ চৌধুরীকে জিজ্ঞেস করবো যে এখানে যে এতগুলো স্টল, এক্সিবিশনের স্টল রাখা হয়েছে, তো উনি কি বাংলা ঐতিহ্যের বিষয়ে কিছু বলতে চান?
এটা তো আমাদের জন্য খুবই গর্বের বিষয়। আমরা বরাক উপত্যকা, আমরা বাংলা ভাষা নিয়ে আমরা লড়াই করছি, করেছি আর এখনও করছি। আর এই যে প্রতি বছর সম্মেলন হয়, সেটা আমরা সুযোগ পাই, সেটা আমাদের জন্য খুব গর্ব। আর সেটাই
যদি কিছু মনে না করেন তাহলে আপনি সিলেটিতেই বলতে পারেন, কারণ বাংলা ভাষা তো আমাদের সিলেটি।
তো এই বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সম্মেলন তো আমরা প্রতি বছরই সুযোগ পাই, আর আমরা এটার জন্য আমরা খুব প্রতি বছর 6 বছর পর পর আমরা অপেক্ষা করে থাকি। তো সেখানে আমরা অনেক কিছুই জানতে পারি, অনেক জ্ঞানী গুণীজনের সঙ্গেও আমাদের পরিচয় হয়, শিল্পীদের সঙ্গে পরিচয় হয়, তারপর সাহিত্যিক যারা আসেন ওদের সঙ্গে পরিচয় হয়, সাহিত্য আলোচনা হয়, অনেক কিছু জানতে পারি। আর বরাক উপত্যকা তো সবাই তো জানেই, একটু রাস্তাঘাটের জন্য একটু বাইরের মানুষের সাথে কন্ট্যাক্ট করতে গিয়ে একটু প্রবলেম হয়ে যায়, সব কিছুতেই আমরা পিছিয়ে আছি। তাই এই সম্মেলনের মধ্য দিয়ে আমরা আমাদের জন্য, নিজেদের জন্য আমরা লড়াই করছি আর কি।
ধন্যবাদ দাদাকে। তো হ্যাঁ, উনি যে বললেন আমরা সব কিছুতে পিছিয়ে আছি, সত্যি বলতে হ্যাঁ, এখানে করিমগঞ্জের মানুষগুলো সত্যিই বলতে আমরা অনেক পিছিয়ে আছি। তার কারণ আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন, ওরা যে এখানে এক্সিবিশন দিয়েছে, এখানে যে অনেকগুলো ক্রাফট বানিয়েছে, আর্ট বানিয়েছে, আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে কীরকম হবে? তো আপনারা যদি এগিয়ে আসুন তাহলে এখানে এক্সিবিশনে যারা যারা স্টল দিয়েছে ওনাদেরও একটু আস্থা বাড়বে, ওনাদের কাছ থেকেও কিছু ক্রয় করে নিয়ে যান। তো আপনারা দেখুন, আমরা যতটুকু সাধ্য চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। এখানে অনেকগুলো আর্ট করে বানানো আছে অনেকগুলো, তো আপনারা দেখুন। উনি বিমলেন্দু সিনহা, উনি এটা বানিয়েছেন, অনেক সুন্দর বানিয়েছেন। এখানে একটা আর্টও আছে। আর শান্তনু আচার্য, বাহ, অনেক সুন্দর আর্ট বানিয়েছে এখানে। শিলচর থেকে এখানে শিলচর বঙ্গভবন থেকে গৌতম চক্রবর্তী, বাবা, অনেক সুন্দর বঙ্গভবন বানিয়ে এখানে আর্ট করে পাঠিয়েছেন, এখানে অনেক সুন্দর। এখানে বিমলেন্দু সিনহা, এটা অনেক সুন্দর হয়েছে আর্ট। এটা শায়দ আমি যতটুকু জানি এটা হবে পোর্ট্রেট স্টাডি। কে বানিয়েছে দেখে নিই, সরোজ চন্দ্র পাল, অনেক সুন্দর বানিয়েছে আর্টের ক্রাফটটা, অনেক সুন্দর হয়েছে। এখানে অশেষ দাস, বাহ, অনেক সুন্দর। আপনারা দেখতে এদিকে দেখাচ্ছে, শায়দ আমার ক্যামেরাম্যান এখানে দেখাবে। অশেষ দাস অনেক সুন্দর আর্ট ক্রাফট করেছে, অনেক ভালো লেগেছে। এটাই বাঙালিদের ঐতিহ্য, কারণ বাঙালিরা সবসময় কিছু না কিছু কাজে অনেক এগিয়ে আছে। এটা জয়দীপ ভট্টাচার্য অনেক সুন্দর আর্ট ক্রাফট করেছে, অনেক ভালো লেগেছে।
বরাক উপত্যকার সম্মেলনে এখানে যে আজকে প্রোগ্রাম, বরাক উপত্যকার সম্মেলন যে এখানে হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, তো এখানে অনেক গুণীজনের বা অনেক যারা যারা ভিতরে এগুলো আছে, অনেক কিছু আজকে এখানে বেরিয়ে এসেছে। কারণ আমরা এগুলো তো দেখতে পাই না সাধারণত, এগুলো তো কেউ, আর্ট সবাই জানে, অনেকগুলো সবাই জানে না, কিছু না কিছু সবার মধ্যেই আছে, কিন্তু অনেকগুলো আমরা এখানে দেখতে পাই না। কিন্তু আজ বঙ্গ সাহিত্য এই যে প্রোগ্রাম হচ্ছে যে এখানে অনেকগুলো এক্সিবিশনে যেগুলো ওরা বানিয়ে এখানে রেখেছে, সত্যি ওদের মধ্যে, ওদেরকে আমরা অনেক অনেক স্যালুট করি, অনেক সুন্দর হয়েছে। এত সময় আপনাদেরকে দেখালাম এখানে বরাক উপত্যকার এক্সিবিশনের কিছু দৃশ্য।